ফিরে আসবে শেখ হাসিনা, ফিরে আসবে আওয়ামী লীগ। বড় বার্তা এই মুহূর্তে শেখ হাসিনার। রিপাবলিক বাংলায় যে বক্তব্য শেখ হাসিনা দিয়েছেন সেই সময় মুচকি হেসেছেন শেখ হাসিনা। এই মুহূর্তে কি এমন আছে শেখ হাসিনার এই বক্তব্যে, কি এমন আছে যেটা শেখ হাসিনার বক্তব্য গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়লে অস্বস্তি বাড়বে? শেখ হাসিনার ওয়ার্ল্ড এক্সক্লুসিভ।
গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, অসারের তর্জন গর্জন সার। অর্থাৎ ক্ষমতাহীন ব্যক্তি সাধারণত আস্ফালন বেশি করে। 2024-এর 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা, আর বাংলাদেশ মুক্ত হয় ভারতীয় আধিপত্য থেকে। বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতি ধ্বংস করার যে পায়তারা করেছিল ভারত, তা থেকে মুক্ত হয় বাংলাদেশ। কিন্তু থেমে থাকেনি নরেন্দ্র মোদী। আবারও বাংলাদেশে নিজেদের আজ্ঞাবহ সরকারকে ক্ষমতায় বসাতে একের পর এক ষড়যন্ত্র করতে থাকে ভারত। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সকল ষড়যন্ত্র রুখে দেন। ছাত্র জনতার উপর চালানো গণহত্যার অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা দেয়। এরপরই শেখ হাসিনা ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়ায় নিজের অভিমত প্রকাশ করেন। শেখ হাসিনা এবং পশ্চিমবাংলার মিডিয়া কি বলছে আসুন তা দেখি।
এই মুহূর্তে কি এমন আছে শেখ হাসিনার এই বক্তব্যে, কি এমন আছে যেটা শেখ হাসিনার বক্তব্য গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়লে অস্বস্তি বাড়বে? শেখ হাসিনার ওয়ার্ল্ড এক্সক্লুসিভ, শেখ হাসিনার সবচেয়ে বড় যে বার্তা, সেই বার্তাগুলো অন্য চ্যানেল হয়তো ব্ল্যাক আউট করতে চেষ্টা করছে, কিন্তু রিপাবলিক বাংলা ব্ল্যাক আউট করবে না। গোটা পৃথিবীর মানুষের সামনে জানাবে ইউনূসের আদালতের রায় মানেন না শেখ হাসিনা, রিপাবলিককে জানালেন। শেখ হাসিনা বললেন হারানোর কিছু নেই, জয় করতে হবে গোটা বাংলাদেশ। শেখ হাসিনা বললেন এই রায় পূর্ব নির্ধারিত, এটা প্রি ডিসাইডেড, এটা হাস্যকর একটি রায়, এই রায়টাকে শেখ হাসিনা মানে না। এবং তার পাশাপাশি নির্দিষ্টভাবে শেখ হাসিনা বলেছেন এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে, ফিরে আসবে শেখ হাসিনা, ফিরে আসবে আওয়ামী লীগ। বড় বার্তা এই মুহূর্তে শেখ হাসিনা। রিপাবলিক বাংলায় যে বক্তব্য শেখ হাসিনা দিয়েছেন সেই সময় মুচকি হেসেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা মুচকি হেসে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন, আপনাকে ফাঁসি দেওয়া হয়েছে। শেখ হাসিনা মুচকি হেসে শুধু একটাই কথা বলেছেন, 1971 সালেও শেখ মুজিবুর রহমানকে এভাবে ফাঁসির সাজা শোনানো হয়েছিল, তারপর পাকিস্তানের কি হয়েছিল কেউ জানে না। আসলে পাকিস্তানের ভবিষ্যৎটাই বদলে গেছিল, বাংলাদেশের ভবিষ্যৎ কি এবার নতুন করে বদলাতে চলেছে? শেখ হাসিনার প্রথম যে প্রতিক্রিয়া রায়দান নিয়ে বাংলা টেলিভিশনে শুনুন, শেয়ার করুন এবং সারা পৃথিবীকে শোনান।
ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব।
আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ, তারা কি বিপ্লব করে ফেলেছে? কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ওই হামলা মামলা দিয়ে, মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণের জন্য কাজ করে যাব। আমি আমার নেতা কর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না। এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি, এটা সময়ের ব্যাপার। আমি জানি এখন কষ্ট পাচ্ছেন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, ঘর নাই, বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতা কর্মীদের যে অত্যাচারটা এরা করলো, এটা আমরা ভুলবো না, পাই পাই হিসাব নেব।
এই রায় মানি না, শেখ হাসিনা যেরকমভাবে এই রায় মানি না বলেছেন, তার পাশাপাশি শেখ হাসিনা আরেকটা কথা বলেছেন, বড় কথা বলেছেন, আওয়ামী লীগ ফিরবে। এটা breaking news হতে পারে, এটা সবচেয়ে বড় breaking news, যেটা মোহাম্মদ ইউনূস হয়তো ভয় পাচ্ছে। আওয়ামী লীগ নেতৃত্ব আবার ফিরে যেতে পারে, ফিরে আসতে পারে বাংলাদেশে। এরকম পরিস্থিতি কি তৈরি হচ্ছে বাংলাদেশে? দিকে দিকে বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি কি তৈরি হচ্ছে? শেখ হাসিনা কি বলেছেন? ওয়ার্ল্ড টেলিভিশনে প্রথমবার শেখ হাসিনার কণ্ঠস্বরে ভয়ঙ্কর সেই বার্তা, যে বার্তা হয়তো শঙ্খনাদের মতন হতে পারে। শুনুন।
অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে। কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব। ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত।
আসলে ভয়টা আমি হাততালি এই কারণে দিচ্ছি, আসলে ভয়টা শেখ হাসিনাকে নিয়ে নয়, আসলে ভয়টা বাংলাদেশকে নিয়ে। মোহাম্মদ ইউনূসকে যদি আইসোলেট না করা যায়, বাংলাদেশের মানুষ তাহলে হয়তো শান্তিতে থাকবে না।
পশ্চিমবাংলার মিডিয়াকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েই আপনাদের আসল ভয়, কারণ স্বাধীনতার পর এই প্রথম কেউ ভারতের চোখে চোখ রেখে কথা বলছে। সর্বশেষ একটা অনুরোধ, শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন তা কি ঠিক নাকি ভুল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।